৫ টাকার বিস্কুটের প্যাকেট দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো এমনই একটি রেসিপি যেটা বাচ্চা থেকে বড় সকলেরই খুবই প্রিয় একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। ৫ টাকার বিস্কুটের প্যাকেট দিয়ে আজকে আমি অবাক করার মতন একটি রেসিপি তৈরি করছি। রেসিপিটি জানতে হলে আপনাদের ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আর এবারে আমি মূল রেসিপিটি শুরু করছি। আজকের রেসিপি তৈরির জন্য ৫ টাকা দামের আমি ৫ প্যাকেট বিস্কুট নিয়েছি। আর এই বিস্কুটের প্যাকেট দিয়ে তৈরি হবে দারুণ একটি রেসিপি। এছাড়া আপনারা বিস্কুটের প্যাকেট এর থেকে কম অথবা বেশি করেও নিতে পারেন। সবার প্রথমে বিস্কুটের প্যাকেটগুলোকে আমি খুলে নেব আর সবকটা বিস্কুট বের করে নেব। এবারে একটা একটা করে বিস্কুটের প্যাকেট খুলে দেব। তবে দুরকম বিস্কুটের প্যাকেট একসাথে খুলব না। প্রথমে আমি অরেঞ্জ কালারের বিস্কুটের প্যাকেটটা খুলে দিচ্ছি। আর এই অরেঞ্জ কালারের বিস্কুটের প্যাকেটটাই প্রথমে আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। এরপরে মিক্সচার জারের মধ্যে বিস্কুটগুলো দিচ্ছি। আমি বিস্কুটগুলোকে এরকমভাবে ভেঙে ভেঙে দেব, এতে ব্লেন্ড করা খুবই সহজ হবে আর খুব ভালো করে গুঁড়ো হয়ে যাবে। সমস্ত বিস্কুটগুলো আমি এখন ভেঙে ভেঙে জারের বাটির মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি বিস্কুটগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। সমস্ত বিস্কুটগুলো কিন্তু এখানে গুঁড়ো করা হয়ে গেছে। এছাড়া দেখেও নিচ্ছি বিস্কুটগুলো খুব সুন্দর গুঁড়ো করাও হয়েছে। বিস্কুটগুলো একদম মিহিভাবে গুঁড়ো হয়ে গেছে আর দানা দানাও নেই। এরপরে বিস্কুটের গুঁড়োগুলো একটা বোলের মধ্যে আমি রেখে দেব। আর বন্ধুরা, বাচ্চারা যদি এই রেসিপিটি খেতে বায়না করে, আপনারা যে কোনো সময় ৫ টাকার বিস্কুটের প্যাকেট দিয়ে এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। এরপরে আমি ওরিও বিস্কুটের প্যাকেটগুলো ভেঙে নিচ্ছি। এরপরে ওরিও বিস্কুটগুলো কিন্তু মিক্সচার জারে করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে বিস্কুটের মধ্যে যে ক্রিমগুলো থাকে সেগুলো আলাদাও করে দিতে পারেন, কিন্তু আমি এখানে ক্রিম শুদ্ধই বিস্কুটগুলো গুঁড়ো করে নেব। সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, ক্রিমগুলো দেয়াই যেতে পারে। ওরিও বিস্কুটগুলো আমি এভাবে ভেঙে ভেঙে জারের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, এতে গুঁড়ো করতে খুবই সুবিধা হবে। সমস্ত বিস্কুটগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি বিস্কুটগুলোকে গুঁড়ো করে নেব। আর এই বিস্কুটগুলো খুব সুন্দরভাবে গুঁড়ি হয়েছে, একদম মিহিভাবে গুঁড়ো হয়ে গেছে।
আর এই বিস্কুটের মধ্যেও একদমই দানা নেই, একদম মিহিভাবে গুঁড়ো হয়ে গেছে। এছাড়া বিস্কুট যদি দানা দানা থাকে তাহলে রেসিপিটি খেতে মোটেই ভালো লাগবে না। তারপরে এই বিস্কুটের গুঁড়ো অন্য একটা বোলের মধ্যে রেখে দিচ্ছি। দু কালারের বিস্কুট কিন্তু দুটো বাটির মধ্যেই রেখে দিতে হবে, একসাথে মিশিয়ে দিলে হবে না। এছাড়া রেসিপি একটিই তৈরি হবে, তবে বিস্কুট একই রকম আর রঙটা আলাদা আলাদা। এবারে এই বিস্কুটের মধ্যে আমি কিছু শুকনো গুঁড়ো উপকরণ দেব। সেই উপকরণের মধ্যে হলো চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। প্রথমে আমি অরেঞ্জ কালারের বিস্কুটের মধ্যে চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। অরেঞ্জ কালারের বিস্কুটটার মিষ্টিটা একটু কম, তাই চিনির পরিমাণটা একটু বেশি দেব। আর এই অরিও বিস্কুটটা মিষ্টিটা একটু বেশি, তাই চিনির পরিমাণটা একটু কম দেব। এছাড়া আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনিটা বেশি দিতে পারেন। এরপরে আমি নিয়ে নিলাম গুঁড়ো দুধ। এবার দুটো বিস্কুটের বাটির মধ্যে সমান পরিমাণে আমি গুঁড়ো দুধ দিয়ে দেব। আর দুটো বিস্কুটের বাটির মধ্যেই 2 চামচ করে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুটো বিস্কুটের বাটিতেই গুঁড়ো দুধ দিয়েছি সমান সমান। তারপরে শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। এখন খুব ভালো করে আমি উপকরণগুলোকে বিস্কুটের সাথে মিশিয়ে নিচ্ছি। এছাড়া বন্ধুরা, প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলের আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনাদের কাছে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। অরেঞ্জ কালারের বিস্কুটের গুঁড়োর সাথে সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি অরিও বিস্কুটের সাথে সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এই বিস্কুটের গুঁড়ো খুব ভালো করে সব কিছুর সাথে মেশানো হয়ে গেছে। তারপরে এই বিস্কুটের গুঁড়োকে মেখে নিতে হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুধ। দুধটা আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। নর্মাল টেম্পারেচারে দুধ দিলেই হয়ে যাবে, গরম দেওয়ার কোনো দরকার নেই। এখানে আমি প্রথমে 2 চামচ দুধ দেব। দুধ কিন্তু বেশি দেয়া যাবে না, কারণ ডোটা একটু শক্ত করে মাখতে হবে। রুটি তৈরির যেমন আমরা নরম করে আটা মাখাই সেরকম একেবারেই নয়, একটু শক্ত করে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে দুধের পরিবর্তে জল দিয়েও মাখিয়ে নিতে পারেন বিস্কুটের গুঁড়ো, তবে দুধ দিয়ে মাখিয়ে নিলে এই রেসিপিটি খেতে অনেক বেশি টেস্টি হবে। এটা মাখাতে মাখাতে যদি বোঝা যায় আরেকটু দুধের প্রয়োজন হয়, তাহলে আমি এখানে আরেকটু দুধ দিয়ে দেব আর তারপরে মাখিয়ে নেব। আর এখানে মাখাটা একটু ঝুড়ো ঝুড়ো হচ্ছে, তাই আরেকটু আমি দুধ দিয়ে দিলাম। এখন আমি 1 চামচ দুধ দিয়ে দিলাম।
এই বিস্কুটের গুঁড়োর মধ্যে আর দুধের প্রয়োজন নেই। এবারে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে আর একটা শক্ত ডো মাখিয়ে নিয়েছি বিস্কুটের। বিস্কুটের গুঁড়ো মাখানোটা এর থেকে আর নরম করব না, তাহলে রেসিপিটা ভালো তৈরি হবে না, একটু শক্ত শক্তই রেখে দিতে হবে। এরপরে আমি ওরিও বিস্কুটের গুঁড়োগুলো মাখিয়ে নেব দুধ দিয়ে। প্রথমে আমি এর মধ্যে 2 চামচের মতন দুধ দেব। এখানে আমি 2 চামচ দিয়ে দিয়েছি দুধ। এরপরে বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে একটা ডো তৈরি করে নেব। তবে এখানে বোঝা যাচ্ছে যে আর দুধ লাগবে না, এই 2 চামচ দুধেই কিন্তু খুব ভালো করে বিস্কুটের গুঁড়োগুলো মাখিয়ে নেওয়া যাবে। এই বিস্কুটের গুঁড়ো মাখানো হয়ে গেছে আর একটা শক্ত মতনও ডো মাখিয়ে নিয়েছি, এর থেকে আর নরম করব না। তাহলে দু রকম বিস্কুট এখানে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, আর এই ধরনের প্লাস্টিক সকলের বাড়িতেই থাকে। প্রথমে আমি কি করব, যেই অরিও বিস্কুটের ডোটা তৈরি করেছি সেটা প্লাস্টিকের ওপর দিয়ে লম্বা মতন একটা আমি শেপ করে নেব। পুরোটা লম্বা করে গোল করব না, একটু চৌকো মতন থাকবে। আপনারা গোলও করতে পারেন, তবে চৌকোটা করলে দেখতে বেশি ভালো লাগবে, সেই কারণে আমি শেপটা একটু চৌকো করে নিয়েছি। এবারে আমি প্লাস্টিকটা এরকম ওপর থেকে দেব, ওপর থেকে দিয়ে শেপটা তৈরি করব। এরকমভাবে হাত দিয়ে দু সাইড দিয়ে ভালো করে সমান করে দেব। তারপরে আমি এরকম প্লাস্টিকটা ধরে ধরে একটু চ্যাপটা করে দেব, আর সাইজটা কিন্তু চৌকো হবে। ওরিও বিস্কুটের শেপ দেয়া হয়ে গেছে। তারপরে অরেঞ্জ কালারের বিস্কুটের ডো প্লাস্টিকের ওপরে দিয়ে দিচ্ছি। এবারে প্লাস্টিকটা দিয়ে আবার ঢেকেও দিয়েছি। ঢেকে দেওয়ার পরে আমি বেলনা দিয়ে বেলে দিচ্ছি। এরকমভাবেই বেলে নিতে হবে। আমি একটা চৌকো শেপ করব বেলে বেলে। আমি এখানে এই বিস্কুটের শেপটা চার কোনা দিচ্ছি, আপনারা চাইলে গোল করেও দিতে পারেন। এই ডোটা বেলা হয়ে গেছে আর আমি একটা চৌকো শেপ দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এরকম কিন্তু মোটা রেখে দিতে হবে, একদম পাতলা করা যাবে না। এরপরে আমি ওপর থেকে যে ওরিও বিস্কুটের শেপটা তৈরি করেছি সেটা আমি দিয়ে দেব। এই ওরিও বিস্কুটের ডোটা থাকবে মাঝখানে আর ওপরে থাকবে অরেঞ্জ কালারের বিস্কুট। এরকম দু রঙের বিস্কুটের মিষ্টি কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। এরপর আমি প্লাস্টিকটা ওপর থেকে কালো বিস্কুটের ওপরে অরেঞ্জ কালারের বিস্কুটটা দিয়ে দিলাম। এরকম ভাঁজ করে দিতে হবে, এমনভাবে ভাঁজ করতে হবে যাতে দুদিকটা সমান সমান থাকে।
প্লাস্টিকটা আমি বের করে দিলাম, তারপরে আবার ওপর থেকে এইভাবে প্লাস্টিকটা ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে রোল করে দেব, তাহলেই কিন্তু পুরো শেপটা ভালোভাবে হয়ে যাবে। আর বিস্কুটের এই রেসিপিটা এখন এতটাই নরম যে আস্তে আস্তে হাত দিয়ে আমাকে এটাকে বানাতে হচ্ছে, না হলে কিন্তু ভেঙে যাবে। এখন কিন্তু মাপটা পুরোপুরি দেওয়া হয়ে গেছে। এরপরে আমি প্লাস্টিকটা পুরোটা জড়িয়ে দেব। আপনারা একটু ভালো করে দেখলে বুঝতেই পারবেন যে আজকের আমি রেসিপিটি কিভাবে তৈরি করছি। এবারে আমি এটাকে কি করব, প্লাস্টিকটা দিয়ে পুরো জড়িয়ে দেব। এইভাবে আস্তে আস্তে করে প্লাস্টিকটা দিয়ে জড়াতে হবে, কারণ এখন কিন্তু খুবই নরম, ভেঙে যেতে পারে। পুরো জড়ানো হয়ে গেছে। এবারে আমি এটাকে ফ্রিজে রেখে দেব। আমি 20 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিলাম। আপনাদের যদি হাতে সময় থাকে 1 ঘন্টাও রেখে দিতে পারেন। আর তারপর 20 মিনিট পরে আমি ডিপ ফ্রিজ থেকে এই রেসিপিটিকে বের করে নিয়ে এসেছি। আর এই রেসিপিটি খুবই শক্ত হয়ে গেছে, এতটাই শক্ত হয়ে গেছে যে যেই রকমভাবে আমি ধরি না কেন এটা ভাঙবে না। এইবারে আমি একটা ছুরি দিয়ে এই রেসিপিটিকে কেটে নেব, আর তারপরেই তৈরি হয়ে যাবে বিস্কুট দিয়ে মিষ্টি। তাহলে বন্ধুরা, আপনারা আজকের মিষ্টি রেসিপিটি দেখতেই পেলেন যে কত সহজভাবে তৈরি হয়ে গেল। কোনো রকম উনুন জ্বালানো লাগবে না আজকের এই মিষ্টি রেসিপিটি তৈরির জন্য। খুব সুন্দরভাবে কেটেও যাচ্ছে এই শক্ত হওয়াতে। এইভাবে আমি ছুরি দিয়ে পিস পিস করে মিষ্টিগুলোকে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এত দারুণ দেখতে, লোভনীয়, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। এবারে আমি মিষ্টিগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে মিষ্টিগুলো ভেঙেও যাচ্ছে। তাহলে বন্ধুরা, আজকের এই বিস্কুট দিয়ে মিষ্টি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।